আরে বাবা বললাম না খাবো না।
তুই পেরান খালি মদ চালাইস নে, তোকে আমার বুকের ভিতর রাখি, আমি বুকের ভিতর রাখি।
ভিডিওটা সম্পূর্ণ কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না।
বন্ধু কই রে কই রে কই?
এ দোস্ত,
এ তুই কোনতে আসলি বন্ধু?
দোস্ত ও কইতে আসলাম কি না আসলাম অত কথা আমি এখন বলতে চাচ্ছি নি। আমার কথা একটাই, এই যে পৃথিবীর দুঃখ, এই যে কষ্ট, এই যে যন্ত্রণা, এই আর সহ্য করে পারতেছি না দোস্ত। এখন এই যন্ত্রণাতে বাঁচতে গেলে একমাত্র একটাই মালের সাজে, সেটা হচ্ছে বাংলা মদ খাইতে হবে। আর ওই খাওয়ার পরে মনে কর যে শান্তি আসবে দোস্ত, তাই ছাড়া কিন্তু মনে শান্তি পাচ্ছি না। তুই তাড়াতাড়ি বাংলা মালের ব্যবস্থা কর, টাকা যত লাগে আমি দেবো, ব্যবস্থা কর। তোর কাছে কি সেরকম লাইন আছে?
বন্ধু বিষয়টা আমি দেখতেছি, আমারও তোর মতন একই কষ্ট। আমি বিষয়টা দেখতেছি, যে আমি একটু ফোন দিচ্ছি, আইবালির কাছে ফোন দিচ্ছি।
হ্যাঁ ফোন কর। কি বলি?
আইবালি I.
O
hello hello, কিডা? কয় বোতল লাগবে? কয় বোতল লাগবে? হ্যাঁ একটা? আচ্ছা থাক আমি দেখতেছি। এই অ্যাড্রেস বল, অ্যাড্রেস বল। এ বাগানের অ্যাড্রেস নাকি? এ তুই এ সেতিন বাগানে আয়।
সাইতিন বাগান আবার কোন বাগান? ও বুঝতে পারছি, ওই ভাইরাল বাগান। আচ্ছা থাক আমি আসতেছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চলি আয়।
এই এই নে মাল নিয়ে চলে আইছি, ধর।
ও ভাই, তোমার এই মাত্র না কলাম, ওই ফোন করে না ফোন কাটিও পারিনি, তুমি এর মধ্যে মাল নিয়ে হাজির হয়ে গেছাও, এত ফাস্ট কে করি তুমি?
ভাই নেটওয়ার্ক তো বর্তমান ফাইভ জি, বোঝেন না বাগান। আর আমি তো বাগান কাটালে সবসময় থাই, বাগান কাটালে অ্যাড্রেস যেহেতু দেশে জানেন তো।
ঠিক আছে ওই বন্ধু, মনে কর কি এই যে একটা মাল তো, হ্যাঁ মনে কর দুই তিনজন খাতে ভালো লাগবেন না, হ্যাঁ আশেপাশে তো বন্ধু বান্ধব যারা আছে না, যারা খায় সবাইকে একটু ফোন করে ডাকি নিয়ে আসি, একসাথে আড্ডা দিতে ভালো লাগে বুঝলি।
দে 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 ফোন দে ফোন দে ফোন দে, খাঁটি মালে, খাঁটি বাংলা মাল।
এই তোরা যা পারিস তাই কর, আমার টাকা দে, আমি চলে যাবো।
হ্যালো এ মিল্টন, অরিজিনে চলি আয়, খাঁটি বাংলা মাল নিয়ে আইছি, খাবো আজকে, যদি চাও খাতি তাড়াতাড়ি চলিয়ে এসো।
ভাই ফাইভ জির মতো টাকা মাল দিছি, ফাইভ জির মতো টাকা দে, আপনি চলে যায়।
এখন ভাই মনে করেন ওই টাকা পয়সা নিয়ে বড়টা চিন্তা করা লাগবে না, বুঝলেন নি? টাকা আবার কানে গেল, ওই টাকা পয়সা নিয়ে বড়টা চিন্তা করা লাগবে না। কথা আছে ভাই, মনে করেন যে অনেক দুঃখ কষ্টের পরে কিন্তু মাল খাচ্ছি ভাই, মালটা খাঁটি হবেন তো
আরে কি কো ভাই, এ তো একদম অরিজিনাল মাল, এতে কোনো ভেজাল নেই, একদম অরিজিনাল মাল।
ভাই? মনের থেকে করছেন তো, মনের থেকে করছেন তো?
ভাই মালটা দেন দিন, খুব ভালো মাল ভাই। এবার তুই মালটা দেবেন ভাই, টাটকা টাটকা মাল ভাই,
হ্যাঁ ঠিক
নেন ভাই।
মালটা খুব পছন্দ হয় ভাই।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
মালের যে গিরান, আজকে পিনি কুটি যাবে আজ।
হ্যাঁ ঠিক আছে, থাকো তোমরা, থাকো তোমরা, লাগলি বললি নে।
আজ
তোরই তো খোঁজ দিছি আমি মনে মনে।
কেন বন্ধু হঠাৎ আমারে খোঁজ দিছিস তুই?
ওই হজরত ভাই আর আরিফুল বোতলটা নিয়ে আইছে।
বোতল মানে কিসের বোতল? স্পিরিট?
না ভাই না, বাংলা বাংলা।
কি কোষ, চল তাড়াতাড়ি। দোস্ত কই কই কই? হ্যাঁ
ওই টাটকা মাল তো, টাটকা মাল তো।
ওরে একদম টাটকা মাল, মেলা টাকা খরচ হয়েছে ওটা কিনতে। তাহলে একটা কাজ কর, তুই তিনশো টাকা দে আর তুই তিনশো টাকা দে।
না ভাই আমিও খাবো না, আমিও খাবো না, আমার বাবা
আমারও কাতি বারণ দিছে ভাই।
ওরা তো আমাকে বন্ধু, ওকে ডাক দে, ব্যস্ত ওকে ডাক দে, চলে গেল।
ও মিল্টন অরিত, ওই তোরা একটা কাজ করছিস নে, ও তিনশো লাগবে না দুইশো দিস কেনে? আয়।
না আমি খাবো না, আমার আব্বা খাইতে বারণ দিছে, আমি খাবো না।
দোস্ত আমার তো মনে নেই, আমার গার্লফ্রেন্ড খাতি বারণ দিল, আমি খাবো না।
ও দোস্ত ঠিক আছে না, দুইশো লাগবে না একশো করে দিস কেনে? আয়।
আরে বাবা বললাম না খাবো না, বকবে না আমার পরে।
দোস্ত তোরা আয়, পঞ্চাশ টাকা করে নাই দিস কেনে?
না দোস্ত খাবো না, তোরা খা।
আমাকে টাকা পয়সা নেই বলে আজ এইভাবে তাড়া দিচ্ছ তোমরা।
ভাই ওরা বলো আবার কই দিতে পারে বলো মানুষের সাথে।
এ ওকে ডাক দে, ওকে ডাক দে ওরা।
আচ্ছা দোস্ত তুমি এক টাকা লাগবে না, তোরা আয়।
ভয় ভয় চল বস।
ভয় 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 আসরে ভয়।
ঠিক আছে তাহলে ওই এখন পাতো বসি।
তাই মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে, যত টাকা গেল আমার মদের বোতলি, ওই আমার মদ না খেলে ঘুম আসে না।
দোস্ত কিরাম লাগছে দোস্ত?
ভালো লাগছে।
দোস্ত আম আব্বা আব্বা আব্বা, এ তুই আমার বিয়ে দিবি? কত শীতকাল এভাবে একা একা কাটাবো? বিয়ে দে আব্বা।
আব্বা দাদা কিরাম লাগছে দোস্ত?
বিয়ে দে, বিয়ে দে।
হ্যাঁ
ভালো।
তোরা
দোস্ত, তোর একটা গার্লফ্রেন্ড আছে না? ওই গার্লফ্রেন্ড আজ থেকে আমার।
তোর বউ আজ থেকে আমার।
পুরুষ কখনো চলো না মই হয় না, এই জন্যই আজ থেকে আমি তোকে ভালোবাসি।
I love you দোস্ত।
I love you too দোস্ত।
এ বাইক গাছা বাইক গাছা সাতক্ষীরা সাতক্ষীরা ঢাকা টু কুল্লা কুল্লা তু সাতক্ষীরা আলগা বাই যাবে বাই যাবে ডানে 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 বাই বাই। এই এদিক
এ পাইলট, এ পাইলট, তোরা বারে বারে বালুন দিয়েছিলাম, তুই পেরান খালি মদ চালাইস নে, চালাইস নে, তুই তারপরও তাই করলি। কার কথা কি শোনে বাড়া?
আসলে না কোনো বাগান দাও কিছু বলে না, আমার বাগান দাও।
তোর এখন তুই পেরান উল্টা চালাচ্ছিস, বেয়াদব। কোথায় কোন চিনে দিবি, ঢেলে ঢেলে দিবি চালা।
ও না অন্য কিছু বলে না বউ আর আর কি হয়ে গেল দোস্ত দোস্ত।
দোস্ত দোস্ত তুই যে আত্মা গালি গিয়েছিলি, আমি তোর বউর কাছে সেই রাত্রি লাগিয়েছিলাম, তোর বউ যা ওয়া জিনিস একখান এক রাত থাকছিলাম তোর বউয়ের কাছে। দোস্ত
দোস্ত কোনো সমস্যা নেই তোর, আমি মানে তুই, তুই মানে আমি, শেয়ার করতেই পারিস।
না দোস্ত তুই ভালো বলছিস অবশ্যই।
সো গাইস, তো আমি স্টেজে যে প্রোগ্রামটা করলাম আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না, আর আমি জানতেও চাই না।
ভালো লাগে।
আমি আসি, হ্যাঁ। এ ডিজে ডিজে ডিজে
গোল্লাটো বাগদা বাগদা সাতক্ষীরা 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 এ কালীগঞ্জ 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 সাতক্ষীরা সাতক্ষীরা।
দোস্ত তুই মানে আমি, আমি মানে তুই, তুই মানে আমি, আমি মানে তুই।
সোনা, ও সোনা, ওই তুমি আমার গার্লফ্রেন্ড না, একটু জড়াই ধরে তোমাকে, জড়াই ধরে তোমাকে আমার বুকের ভিতর রাখি, আমি বুকের ভিতর রাখি, আমি প্রকাশ করি না জান। তুমি বিশ্বাস করো, তুমি আমার একমাত্র ভালোবাসা জান। তুমি আমার ছেড়ে গেছো কেন জান? আমি তো তোমার অনেক ভালোবাসো। হ্যাঁ, তোমার গা তো শক্ত শক্ত লাগে কেন? বুঝতে পারছি তোমার বর অনেক তোমার মারধর করেছে, আমার কি কষ্ট। আচ্ছা তো আসি, হ্যাঁ, আবার আমার কাজ আছে। হ্যাঁ, তুমি তুমি তোমার কাছে আমি ফোন দিবানে, রাতে ফোন দিবানে, কথা বল, ফোন দিবানে যান, ফোন দিবানে।
এ সাতক্ষীরা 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 বাগদা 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 কালীগঞ্জ কালীগঞ্জ গুল্লা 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 সাতক্ষীরা সাতক্ষীরা বাগদা। আমি গেলাম, আমি শুধু শুয়েছি, আমি কিছু করে নাই, আমি কিছু করে নাই।
দোস্ত আমার বোর কাছে শুইল, বোর কাছে দোস্ত, দোস্তর কাছে বউ।
তো গাইস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত দেয়। তাই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আপনার বন্ধুরা ভিডিওটি দেখতে পারে। এবং যারা এখন আমাদের পেজটি ফলো করেননি, সকলে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। A R short film official Facebook page, এটার সাথে থাকবেন, and A R short film official YouTube channel, সেটার সাথে থাকবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত আমাদের ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।